মর্নিং, I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আমার সোনাও রেডি হয়ে গেছে, এখানে বোন আছে, এখানে আমি। আমরা সকাল সকাল কোথায় যাচ্ছি এত সকালবেলা সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো বলতে বলতে আমরা বাগুইহাটি পৌঁছে গেলাম। এখনও পর্যন্ত মানে সকাল হয়নি, অ্যাকচুয়ালি সকাল বলতে এখনও অন্ধকারই, এখনও সকাল হয়নি। আর আমার মেয়েকে দেখেছো, মানে ওর কোনো ঘুম নেই, কিছু নেই, ও উঠে গেছে। অ্যাকচুয়ালি আমরা হঠাৎ করে প্ল্যান, আগের দিন মানে আমার মা আর বোন এসেছিলো, তো আমরা বললাম মানে চলো একটু Medinipur ঘুরে আসি। এবার প্ল্যান হয়ে গেল। আবার আমার বোন বাড়ি গিয়ে জামা কাপড় নিয়ে এলো, নিয়ে এসে ওই রাতারাতির মধ্যে বাস বুক করা, প্লাস সকালবেলা যাওয়া। আমার মেয়ে তো মানে আমরা ভেবেছিলাম ঘুমিয়েই পড়বে, কিন্তু দাদানের সাথে হাঁটছে, আর আমিও বাসে উঠে ঘুমিয়ে পড়েছিলাম। এই এখন উঠলাম, আমি একটু ভিডিওটা অন করি, দেখি আমার বোন ঘুমাচ্ছে, আর আমার মেয়ে, শাশুড়ি, শ্বশুর, আমার বরের একটা বন্ধু, ওরা পেছনে বসেছিল। এই করতে করতে সেই পৌঁছেই গেলাম।
সোনু আয়।
এখন ট্রলিটা হলো টোটোর ওপরে বাঁধা হলো, যেহেতু পড়ে না যায় তাই জন্য এখন আমরা টোটো করে যাচ্ছি বাস থেকে নেমে। আর গিয়ে একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য।
রওনা দিচ্ছি আমরা টোটোতে করে, টোটো করে ফটো উঠে যাবে।
এ বসলে হবে কি করে? তোমাদের কি দেখে মনে হচ্ছে যে আমার মেয়ে মানে ঘুমাচ্ছিল বা কিছু? ওর মানে ঠান্ডাও লাগছে না, ঘুমও পাচ্ছে না, ও ফুল এনজয় আছে। আর আমার বোন তো ভীষণ টায়ার্ড হয়ে গেছে, কারণ হলো এতক্ষণ গাড়িতে থাকতেই পারে না। আর আমারও মনে হচ্ছে কখন নামবো নামবো, এবার নেমে গেছি, এখন মনে হচ্ছে কখন বাড়িতে পৌঁছাবো। তাই টোটো করে গিয়ে আমরা অবশেষে বাড়িতে পৌঁছালাম। তো চলো নেক্সট ভিডিওতে বাকিটা দেখতে পারবে। টাটা।